সবাইকে স্বাগতম। আজকে আমরা লাইভে এসেছি আমাদের তিন চারটা গাড়ি দেখানোর জন্য। তিন চারটা গাড়ির মধ্যে থাকবে freedom cover van, Leyland partner, freedom খোলা এবং ফ্রিডম কভার ভ্যান। সুজন, এটা হচ্ছে ফ্রিডম কভার ভ্যান। এটার মোবাইল। আমরা আজকে বিভিন্ন ধরনের গাড়ি দেখানোর চেষ্টা করব। আমরা প্রতিদিন লাইভে আসার চেষ্টা করি, তবে সম্ভব হয়ে ওঠে না ব্যস্ততার কারণে। আমাদের এই গাড়িটা হচ্ছে অশোক লেল্যান্ড পার্টনার গাড়ি।
শেয়ার করে দিন।
এটা হচ্ছে অশোক লেল্যান্ড পার্টনার গাড়ি। এটার কালার হালকা টাচ আপ করা হয়েছে এবং এই যে এইগুলো সব ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটার যে প্যাড ভিতরের এগুলো সব ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটার ভিতরে ইন্টেরিয়রটাও খুবই ফ্রেশ।
অনেকে আমাদেরকে মেসেজ দেন, কল দেন, ভাই আমি কি ধরনের গাড়ি কিনলে হচ্ছে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবো, ভাই কি ধরনের গাড়ি কিনলে আমি হচ্ছে ভালো একটা সার্ভিস পাবো। তাদের জন্য আমি বলবো আপনারা প্রথমেই গাড়ির কেবিনটা চেক করার চেষ্টা করবেন, যে কেননা কেবিন হচ্ছে এমন একটা বিষয়, এই কেবিনের ভিতরে যদি মার থাকে কোথাও, এই কেবিনের ভিতরে কোথাও কোনো খোলাকাটা মারগুতা থাকলে সেটা হচ্ছে আপনি পরে ঠিক করতে গেলে আপনার অনেক টাকা ব্যয় হবে। তাই জন্য আপনার এই গাড়ি কেনার আগে এইখানে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে এই রাবারটা উঠাইয়া এইগুলো দেখবেন, এইগুলো দেখবেন, এবং এই যে সিটটা, এই সিটটা এরকমের আছে কিনা, এই কন্ডিশন আছে কিনা। যদি এই সিটটা বানানো যায় তারপরে আপনি একটু চেক করবেন যে সিটগুলোর কন্ডিশন কেমন। তারপরে এইটার ম্যাটটা হচ্ছে আমাদের ফিক্সড, তবে এই ম্যাটের এইখানে এই যে এইটা থাকে, এটা উঠাবেন, এই ম্যাটটা উঠাইয়া নিচে দেখবেন যে নিচ দিয়ে কোনো খোলাকাটা আছে কিনা। আপনার সারা জীবনের সঞ্চিত অর্থ দিয়ে একটা গাড়ি কিনবেন, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে সিকিউর থাকতে পারেন, সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে গাড়িটা ভালো হয়। আর আমাদের এই গাড়িটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, যেটা হচ্ছে প্রাইভেট কারে ইউজ করা হয়, সেই পাওয়ার স্টিয়ারিং আমাদের এটাই। আর যারা আমাদের লাইভে যুক্ত আছেন, মোটামুটি 10 জন যুক্ত আছেন, আশা করবো আপনারা আমাদের ভিডিওটা লাইক করে দিবেন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন। আর এই বডি আর একটা হচ্ছে মেজর বিষয় আমরা যেটা মিস করে যাই, যে আমরা অনেকে চাই ভারী মাল ক্যারি করব, কিন্তু গাড়ি কেনার সময়, বিশেষ করে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় আমরা এই বডির দিকে খেয়াল করি না। এই যে বডিটা, এই বডিটা কিন্তু গাড়ির অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, এইটা আপনার মিস করলে চলবে না। এই যে দেখেন ভিতরের এই শীটটা কেমন আছে, বাইরে থেকে এই যে বডিটা কেমন আছে, এটা কিন্তু আপনার মিস করলে চলবে না। কারণ হচ্ছে এই বডিটা গাড়ির অনেক বড় একটা পার্ট। আপনি যদি এই গাড়িতে হচ্ছে 8 থেকে 10 টন ক্যারি করতে চান, এই বডি দেওয়া সম্ভব। কিন্তু এই বডিটা যদি এই ক্যান্টার বডি না হয়ে অন্য কোনো কোয়ালিটি, নন কোয়ালিটিফুল বডি হতো, তাহলে কিন্তু আপনার এই 9 থেকে 10 টন মাল ক্যারি করা সম্ভব ছিল না। তাই গাড়ি কেনার আগে আপনারা বডিটাও চেক করবেন। আরেকটা যেটা হচ্ছে অনেক বড় একটা ইয়া, আমরা যেটা চেক করব সেটা হচ্ছে আমরা চ্যাসিস চেক করব। এখন কথা হচ্ছে আমরা চ্যাসিস কিভাবে চেক করব। চ্যাসিস চেক করার কয়েকটি উপায় আছে। তার মধ্যে হচ্ছে আপনারা শুরুতে এইখানে দেখবেন, একবারে শেষ মাথায় দেখবেন যে এই যে চেসিস যেখান থেকে শেষ হইছে এইখানে কি এই বডিটা মানে শুরু হয়েছে কিনা। চেসিসের এই যে গাড়ির সামনে থেকে পেছনে এইখানে শেষ, এই যে দেখেন এইখানে শেষ, এইখান থেকে বডিটা শুরু হয়েছে কিনা, বডিটা এইখান থেকে শুরু হয়েছে কিনা। যদি এইখান থেকে শুরু হয় তাহলে এই বডিটা পারফেক্ট আছে। আর যদি ওইখান থেকে শুরু না হয় চেসিসের, তাহলে আমার বুঝতে হবে কি চেসিস বাড়ানো হয়েছে। আর যেটা হচ্ছে আপনি এই যে এরকমের চেসিসের দেখবেন যে কোথাও কোনো মানে এই টাইপের যে এগুলো লম্বা করে দেয়া আছে কিনা। লম্বা করে যদি দেয়া থাকে তাহলে আপনার বুঝতে হবে কি চেসিসে পট্টি মারা। পট্টি that's mean এখানে চেসিসে কোনো মায়ের গোতা ছিল, এই জন্য পট্টি মারা হয়েছে। এই বিষয়টা দেখবেন, কারণ একটা গাড়ির মেইন ফ্যাক্ট হচ্ছে চেসিস। চেসিসে যদি কোনো খোলাকাটা মারগুতা থাকে তাহলে অনেক বড় একটা প্রবলেম, তাহলে কিন্তু অনেক বড় প্রবলেম। সো আপনারা এই চেসিসটা দেখবেন। চেসিস একবারে মানে শুধু শেষ শেষ থেকে যে দেখবেন এমনও না, সামনে এই যে সামনে মাঝখানে, মানে আমার কথা হচ্ছে পুরা সামন থেকে শেষ পর্যন্ত চেসিসটা আপনি ফলো করবেন। এই যে দেখেন এইখান থেকে কিন্তু বডিটা শুরু, আর চেসিসটাও কিন্তু এখানেই শুরু। এই যে বডি, এখান থেকে বডিটা শুরু হয়েছে, চেসিসটাও কিন্তু এখান থেকে শুরু হয়েছে। আপনার দেখতে হবে। আপনি একটা গাড়ি কিনবেন, এই গাড়িটার আমরা দাম রাখছি কত? 9,80,000 টাকা। এখন ধরেন আমরা হয়তো বা দামাদামি করলে কত 10-20 কমাবো, 10-20 হাজার টাকা কমাইলেও গাড়িটার দাম পড়ে কত? 9,60,000 টাকা। আপনি 9,60,000 টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, যদি গাড়ির চেসিসটা মার খাওয়া থাকে সেক্ষেত্রে আপনি হয়তো 1-2 মাস 6 মাস ইউজ করবেন, আপনি বুঝতে পারবেন না। কিন্তু যেদিন আপনি বুঝতে পারবেন সেদিন হচ্ছে আপনার কপাল চাপড়ানো ছাড়া আর কোনো গতি থাকবে না। তো আপনি সর্বপ্রথম গাড়ি চেক করবেন হচ্ছে ক্যাবিন, দেন চেক করবেন চেসিস, কারণ এই ক্যাবিন এবং চেসিস এই দুইটাই হলো গাড়ির মেইন। আর থার্ড যেটা মেইন সেটা হচ্ছে ইঞ্জিন। তবে ইঞ্জিন এটা হচ্ছে ইঞ্জিন যারা স্পেশালিস্ট তারা ছাড়া মোটামুটি কেউই ভালো বুঝতে পারে না যে ইঞ্জিনের কন্ডিশন কেমন আছে, কি অবস্থায় আছে। তাই ইঞ্জিনের কন্ডিশন বুঝতে হলে আপনাকে টেকনিশিয়ান নিয়ে যেতে হবে যেখান থেকেই গাড়ি কিনেন। Not only আমরা, যেখান থেকেই গাড়ি কিনেন আপনার টেকনিশিয়ান নিয়ে যেতে হবে। আমাদের অলমোস্ট 9 জন যুক্ত আছে আমাদের লাইভে। আশা করবো যারা যুক্ত আছে আমার কথাগুলো যদি হেল্পফুল মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন সমস্যা এবং সমাধান নিয়ে ভিডিও নিয়ে আসবো এখন থেকে। আর হচ্ছে নতুন নতুন গাড়ির ভিডিও নিয়ে আসবো। তারপরে হচ্ছে এই যে সামনে দেখেন, এই যে চেসিস কিন্তু দুইটা থাকে, একটা হচ্ছে এই যে দুইটা চেসিসের নিচে একটা মূল অংশ, উপরে একটা ওই যে বডি যেটা লাগানো থাকে, যে নিচের একটা যে চেসিসটা, এটা কিন্তু আবার এই যে এইখান থেকে শুরু হয়েছে, এই যে একবারে সামনে থেকে, একবারে সামনে থেকে শুরু। এই প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় এগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন। আর একটা বিষয় দেখার চেষ্টা করবেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে আমরা এক্সপেক্ট করি শোরুম কন্ডিশন থাকবে। আসলে গাড়িগুলো শোরুম কন্ডিশন শোরুম কন্ডিশন থাকবে না, চাকা একটু ড্যামারেজ থাকবে, বডিতে একটু ড্যামারেজ থাকবে, এরকমেরই থাকবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিচ্ছু না। তারপরেও চেষ্টা করবেন যে চাকাগুলো, এই যে চাকাগুলো, এগুলো কি ফ্রেশ আছে কিনা, মোটামুটি আপনি 6 মাস ইউজ করতে পারবেন কিনা। কেননা আপনি যদি মনে করেন 5 লাখ, 6 লাখ, 8-9 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনেন, তারপরে অনেক সময় দেখা যায় আমাদের হাতে 20-25 হাজার টাকা থাকে না, 30,000 টাকা থাকে না, মালিকানা করতে হয়, সব মিলে আমাদের হাতে ওই সময় ওইভাবে একটা টাকা থাকে না যেটা দিয়ে আমরা চাকা কিনতে পারবো। যে এটা 6 চাকার গাড়ি, 6টা চাকা কিনতে আপনার অলমোস্ট ভালো একটা টাকা যাবে, সেই টাকাটা আমাদের কাছে থাকে না। তাই এই চাকাগুলোর কন্ডিশনও দেখতে হবে, যাতে এই যে চাকাটা দেখছেন, এটা আপনি ইউজ করলে মোটামুটি হচ্ছে কত 6 মাস ইউজ করতে পারবেন, 6 মাস না হোক 5 মাস তো অলমোস্ট করতে পারবেন। তো এক এক মাসে আপনি যদি এই গাড়িটা পারফেক্টলি চালান, ঠিক মতো চালান, ঠিক মতো আপনি এই গাড়িটার যত্ন নেন, এই 3 মাসে আপনার মনে করেন যে অনেক টাকা উঠে যাবে। তারপরে আপনি অনায়াসে কি করতে পারবেন, চাকাগুলো কিনতে পারবেন। এই যে চাকা, এই চাকাগুলো চেক করে নেবেন যে চাকাগুলোর বিট ঠিক আছে কিনা, চাকাগুলো কতদিন চালাতে পারবো। আর যারা ভারী মালামাল ক্যারি করবেন তারা দেখবেন এই পাত্তিগুলো, পাত্তি কি বেশি কিনা, পাত্তি কি কম কিনা, পাত্তি ভরতে হবে কিনা, এগুলো একটু খেয়াল করবেন। আমাদের লাইভ থেকে সবাই বের হয়ে যাচ্ছে, আচ্ছা সমস্যা নাই, আল্লাহ ভরসা। যাদের আমাদের ভিডিওর দরকার আছে, যাদের এই কথাগুলোর দরকার আছে, যারা এই বিষয়ে জানে না, তারাই আমাদের ভিডিওতে যুক্ত থাকবে শেষ পর্যন্ত এবং আমাদেরকে সাপোর্ট দিবে, এই আশাই আমরা করি। তো এই গাড়িটা হচ্ছে অশোক লিল্যান্ড পার্টনার গাড়ি, এটার মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশনও 2020, পেপারস আপডেট, মালিকানা যে কোনো মুহূর্তে চেঞ্জ করা যাবে। এটার দাম রাখা হয়েছে 9,80,000 টাকা, এরপরে দামাদামি সুযোগ আছে। আর গাড়ির হচ্ছে প্রত্যেকটা পার্টসে আমরা দেখাইছি ঘুরাইয়া ঘুরাইয়া, তারপরেও যদি কোথাও কোনো সমস্যা মনে হয় যে ভাই এইখান থেকে একটু দেখান, সেটা আমরা দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে ফ্রিডম গাড়ি, এই যে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কি গাড়ি দরকার, আমরা সেই গাড়িগুলো নিয়ে আসার চেষ্টা করব। এটা হচ্ছে ফ্রিডম গাড়ি, এটা হচ্ছে চাকার কন্ডিশন খুবই ভালো, চাকার কন্ডিশন যেরকম আছে আপনি মোটামুটি 3 থেকে 4 মাস ইউজ করতে পারবেন, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। এটা হচ্ছে ফ্রিডম গাড়ি, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, মালিকানার সাথে সাথেই, আর দাম 7,80,000 টাকা। আর এইদিকে রয়েছে আমাদের কভার ভ্যান, আমাদের সাথে একজন ভাই যুক্ত আছে।
আশা করব যদি নতুন হয়ে থাকেন আপনি আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। এটা হচ্ছে ফ্রিডম কভার ভ্যান। এটার মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশনও 2021, পেপারস আপডেট, মালিকানার সাথে সাথেই। যারা অল্প বাজেটের মধ্যে ক্যারি করার জন্য, একটা মালামাল ক্যারি করার জন্য, তাদের বিজনেসের জন্য একটা মোটামুটি সাইজের একটা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হবে। এটার বডি হচ্ছে 11 ফিট, এটার হাইট হচ্ছে 6 ফিট, পাশে হচ্ছে 6 ফিট। এই গাড়িটা যাদের ছোট বিজনেস, মালামাল ক্যারি করার বা কুরিয়ার সার্ভিসের, তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি হবে এটা। 11 ফিট গাড়ি। এটার চেসিস, কেবিন 100% গ্যারান্টি পাবেন। চেসিস এবং কেবিনে কোথাও কোনো খোলাকাটা মারগুতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং কেবিনেও নাই। 100% গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এই যে পিছন থেকেও দেখাই, বডিটা পুরোপুরি দেখানোর চেষ্টা করবো। এটার পাশে যেটা আছে এটা হচ্ছে আবার আপনার